সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, সকলের জন্য গুড নিউজ রয়েছে। ত্রিপুরা সরকারের উদ্যোগে বিভিন্ন কোম্পানি এখানে জব ফেয়ারের অনুষ্ঠান করেছে। 18ই নভেম্বর সেই অনুষ্ঠানটি হবে, গ্রাউন্ড ফ্লোর, শর্মা ভবন, অফিস লেন, আগরতলাতে, 11টা থেকে 5টা পর্যন্ত। এখানে বিভিন্ন প্রাইভেট কোম্পানি যোগদান করবে এবং সেখানে রিক্রুটমেন্ট করবে কোনো এক্সামিনেশন ছাড়া, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে অন the spot. আজকের এই ভিডিওতে আমরা ডিসকাশন করব কোন কোন কোম্পানি রয়েছে, পোস্ট কী রয়েছে, স্যালারি কী রয়েছে, কোয়ালিফিকেশনস এবং ক্রাইটেরিয়া অন্যান্য কী রয়েছে, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তার আগে একটি ছোট্ট ইনফরমেশন, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন ত্রিপুরা হাইকোর্টের ডিআরডব্লিউ, হাইকোর্টের এলডিসি এবং আগামী দিনে যে ফায়ার সার্ভিসের এক্সামের ডেট এসেছে, তার যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলের মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস করিয়ে থাকি, যার ফ্রি পিডিএফ যদি তোমাদের প্রয়োজন পড়ে, তাহলে নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেগুলো জয়েন করে নেবে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল নিশ্চয়ই জয়েন করে নেবে। ওকে, তো এই যে জব ফেয়ারটি, সেটা Government of Tripura Employment Service and Manpower Planning থেকে এটা করা হচ্ছে এই জব ফেয়ারের অনুষ্ঠানটি প্রাইভেট কোম্পানিতে নিয়োগের। 18ই নভেম্বর এখানে এই জব ফেয়ারটি অনুষ্ঠিত হবে 11টা থেকে 5টা পর্যন্ত, ঠিক আছে? অ্যাড্রেস আমি বলে দিলাম, গ্রাউন্ড ফ্লোর, শর্মা ভবন, জিআরবিটির যে অফিস সেইখানেই রয়েছে। এখানে যে কোম্পানিগুলো পার্টিসিপেন্ট করবে সেগুলো হচ্ছে Reliance Nippon Life Insurance, PhonePe Limited, Satin Credit Care Network Limited, Progressive Automobiles, Swamiji Security Agency, ঠিক আছে? তোমাদের যে রিলায়েন্স নিপ্পনের মধ্যে নিয়োগ করা হবে লাইফ ইন্স্যুরেন্স অফিসার, তারপর এমার্জিং প্লাস্টিক অফিসার, এখানে 10টি পোস্ট রয়েছে। এখানে তো সর্বমোট 20টি আগরতলার মধ্যে রয়েছে। স্যালারি থাকছে 9,000, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট। এখানে শুধু ফিমেলরাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এজ লিমিট 30 থেকে 45 ইয়ার্স এবং 21 থেকে 27 ইয়ার্স। ফোনপেতে নিয়োগ করা হচ্ছে বিডিই 15টি, আগরতলা নর্থ এবং সাউথ ত্রিপুরার জন্য। 12,000 টাকা স্যালারি, টিএ থাকছে, আপ টু ইনসেন্টিভ থাকছে 20K। Graduation হতে হবে এবং 1 টু 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। ফোনপেতে আরটিএলে এখানে সেম 10 জনকে নিয়োগ করা হচ্ছে।
আগরতলা নর্থ ত্রিপুরার মধ্যে 21,000 স্যালারি থাকছে, টিএ থাকছে, ইনসেন্টিভ থাকছে, গ্র্যাজুয়েশন হতে হবে, 2 থেকে 3 বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট হাইয়েস্ট মানে ম্যাক্সিমাম হচ্ছে 32। এবং এই যে সতীন ক্রেডিট কেয়ার নেটওয়ার্কে ট্রেইনি সিএসও, এখানে 30 জনকে নিয়োগ করা হচ্ছে উইথিন ত্রিপুরা স্টেট, স্টেটের যে কোনো জায়গায় হতে পারে। 15,250 টাকা স্যালারি থাকবে, মাধ্যমিক পাস, 19 থেকে 30 বছর এখানে এজ লিমিট, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। বাকি কমিউনিটি সার্ভিস অফিসারের ক্ষেত্রে 20 জনকে উইথিন স্টেট, 17,000 টাকা স্যালারি থাকবে, মাধ্যমিক অ্যান্ড অ্যাবাভ, 19 থেকে 30 বছরের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। প্রগ্রেসিভ অটোমোবাইলস আমাদের ধর্মনগর রয়েছে। এটা তোমাদের অটোমোবাইলস তো জানতেই পারছো যে কারের কোম্পানি, সেলস এক্সিকিউটিভ 25 নোস, আগরতলা, আমবাসা, উদয়পুর, ধর্মনগরের জন্য 10,000 টাকা স্যালারি, গ্র্যাজুয়েশন হতে হবে, 0 টু 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স বলা হয়েছে, 23 থেকে 33 বছরের এজ লিমিট রাখা হয়েছে। স্বামীজি সিকিউরিটি এজেন্সির ক্ষেত্রে সিকিউরিটি 20 নোস, আগরতলার মধ্যে 9,000, 8 পাস হলেও চলবে এবং 18 থেকে 40 বছর এখানে তোমাদের এক্সপিরিয়েন্সের, সরি, এজ লিমিটের কথা বলা হয়েছে। On the spot form fill করে তোমাদের যে সঙ্গে প্যান কার্ড, ভোটার আইডি এইগুলা নিয়ে যেতে হবে। আগে থেকে যেন তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে সে বিষয়ে এখানে কোনো কিছু প্রয়োজন পড়বে না। যে ডেটে ইন্টারভিউ, ওই ডেটের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ করে তোমাদের যে সার্টিফিকেটস রয়েছে, education qualification, experience, date of birth, PRTC, PAN card, Aadhaar card সবগুলা নিয়ে, ডেট সবগুলা নিয়ে জেরক্সের সেট করে ওই দিনই তোমরা পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে? তোমাদের অ্যাড্রেসটা তো আমি অলরেডি বলেই দিলাম কোথায় হবে। এই নিয়ে তোমরা যারা ইচ্ছুক এখানে এই জব ফেয়ারে তোমরা পার্টিসিপেন্ট করতে পারো। কিন্তু আমি এটা বলে দিচ্ছি, গভর্নমেন্টের আন্ডারে হচ্ছে, কিন্তু সেটা প্রাইভেট কোম্পানিতে নিয়োগ হচ্ছে, ঠিক আছে? তো যারা ইচ্ছুক প্রাইভেট কোম্পানিতে বা বিশেষ করে যাদের খুব ইম্পর্টেন্ট চাকরির প্রয়োজন পড়ছে, এখানে তোমাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। এবং যারা গভর্নমেন্টের জন্য প্রিপারেশন করছো এবং নোটসের প্রয়োজন পড়ছে, আমি অলরেডি নাম্বার বলে দিলাম, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নোটস যদি প্রয়োজন পড়ে নোটস নিয়ে নেবে একদম অল্প টাকার মাধ্যমে। ওকে, এবং আমাদের চ্যানেলের ভিডিওটি ভালো লেগে থাকলে বা যে অন্যান্য ভিডিওস রয়েছে সেগুলো ভালো লেগে থাকলে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, বিশেষ করে যারা চাকরি খুঁজছে ফ্রেন্ডস। ওকে, তো সবাইকে thank you.